nikhil banga medha anweson দু হাজার চব্বিশ যারা দ্বিতীয় শ্রেণীর পরীক্ষা দিতে চলেছে তাদের জন্য মডেল সেট ওয়ানের সংযোগ স্থাপনের সক্ষমতার উত্তরগুলো আমি করে দিচ্ছি, দেখে নাও। এখানে কয়েতে একটা গল্প দেওয়া আছে ছোট্ট করে, এই গল্পের প্রশ্ন দেওয়া আছে, প্রশ্ন থেকে উত্তরগুলো তোমাদেরকে বেছে করতে হবে। প্রশ্ন কি দেওয়া আছে দেখো, প্রশ্নতে আছে এক নম্বরে আছে বিশ্বম্বর বাবু কাকে জিজ্ঞাসা করলেন। এখানে দেখো দেওয়া আছে বিশ্বম্বর বাবু তাকে ডেকে জিজ্ঞাসা করলেন, কিন্তু তাকেটা কাকে, তারপরেই বলা আছে রাখাল বললে আগে সে তো সাত ক্রোশ হবে, তার মানে কাকে জিজ্ঞাসা করলেন না রাখালকে জিজ্ঞাসা করলেন, খয়েরটা উত্তর। এইবার দু নম্বরে আছে কি সপ্তগ্রাম কত দূরে, দেখো এখানে দেওয়া আছে সপ্তগ্রাম সাত ক্রোশ দূরে, তাহলে উত্তর হয়ে যাবে গয়েরটা সাত ক্রোশ। তারপরে দেওয়া আছে ভীষ্ম হাটের মাঠের কাছে আছে কি, শ্মশান না নদী না বনাঞ্চল না বাঁধ, এখানে উত্তর হয়ে যাবে শ্মশান, তার কারণ এখানে দেওয়া আছে দেখো যে ভীষ্ম হাটের মাঠ তার কাছে আছে শ্মশান। তারপরে দেওয়া আছে কি সেখানে কিসের ভয়, সেখানে কিসের ভয় না সেখানে ডাকাতের ভয় দেওয়া আছে, এই দেখো সেখানে ডাকাতের ভয়। তাহলে গল্পগুলো পড়ে নিয়ে তোমরা সব উত্তর করতে পারবে। পরের প্রশ্ন দেওয়া আছে খতে নিচের প্রশ্নগুলির সঠিক উত্তরে টিক চিহ্ন দাও। দেওয়া আছে this is a, এখানে কিসের ছবি দেওয়া আছে দেখো পেনের ছবি দেওয়া আছে, তাই উত্তর হবে this is a pen, খ একটা উত্তর। ছ নম্বরে কি দেওয়া আছে না I dash with nose, R nose মানে কি নাক, আমরা তাহলে নাক দিয়ে কি করি না নাক দিয়ে আমরা গন্ধ নিই, স্মেল হয়ে যাবে উত্তর। তারপরে সাত নম্বরে আছে কোনটি ঠিক নয়, এখানে দেখো পাঁচ সমান পাঁচ লেখা আছে এটাও ঠিক, টেন সমান দশ লেখা আছে এটাও ঠিক, তিন সমান নয় দিয়ে নাইন দেওয়া আছে, তার মানে এটা ভুল আছে, অর্থাৎ অপশন গয়েতে দেওয়া আছে দেখো তিন সমান নাইন, এটা ভুল, তোমাদেরকে টিক দিতে হবে গয়েতে। তারপরের উত্তর কি আছে প্রশ্ন, তারপরে আটেরটা, আটেরটা দেখো দেওয়া আছে কোনটি বেমানান, শরৎ, বসন্ত, বর্ষা, রাত। এখানে দেখো শরৎ একটা ঋতু, বসন্ত একটা ঋতু, বর্ষাও একটা ঋতু, কিন্তু রাত ঋতু নয়, তাই ঘয়েরটা উত্তর হবে ঠিক নয়, এটা বেমানান। ন নম্বরে আছে সত্তর যোগ আট সংখ্যাটি যোগ করে কথায় লিখলে হবে, সত্তর আর আট যোগ করলে কত হবে আটাত্তর হবে। এবার এটাকে আমরা কথায় লিখলে পাবো এই আটাত্তর, গয়েরটা উত্তর। দশ নম্বরে আছে অপরাহ্ন, হ্রদ, বন্যী, আহ্বান শব্দগুলির মধ্যে কোন শব্দের যুক্তবর্ণটি হ যোগ দন্তন্য, অর্থাৎ হ যোগ দন্তন্য মানে হচ্ছে যে কি আমাদের হয় দন্তন্বয় হতে হবে, তাহলে অপশন কয় দেওয়া আছে দেখো হয় দন্তন্বয় দিয়ে অপরাহ্ন। পরেরটা দেওয়া আছে শয্যা, শয্যা শব্দটির অর্থ কি, শয্যা মানে হচ্ছে যে বিছানা, খয়েরটা উত্তর। বারো নম্বরে কি আছে, বারো নম্বরে আছে arrange the letters and make a word, এখানে লেটারগুলো দেওয়া আছে R M A F R E, এগুলো দিয়ে সাজালে আমরা কি পাবো, এগুলো দিয়ে সাজালে আমরা পাবো farmer, F A R M E R, দেখো এফ ও আছে A R M E R, farmer. তেরো নম্বরে কি আছে? ছবিটি দেখে ফাঁকা স্থানে কোনটি বসবে সেটিতে টিক দাও। ছবিটি দেখো তোমরা কি আছে, পাঁচ গুণ তিন, পাঁচের সঙ্গে এইভাবে তিন গুণ করবে, দেখো পাঁচ তিন পনেরো, পাঁচের সঙ্গে তাহলে চার গুণ করলে আমরা কি পাবো, পাঁচ চারে কুড়ি। দেখো কোন অপশানে আছে, ঘয়েতে আছে কুড়ি, তাহলে ঘয়েরটাতে তোমরা টিক মারবে। চোদ্দ নম্বরে আছে নিচের শব্দগুলি এলোমেলো করে দেওয়া, সঠিকভাবে সাজানো উত্তরে টিক দাও। এলোমেলো করে দেওয়া আছে, দেখো একমাত্র সঠিক উত্তর আছে ঘয়েতে, গাছে গাছে ফলে ফলে আছে আম জাম লিচু, তাহলে ঘ উত্তর হবে। পনেরোটা কি দেওয়া আছে, পনেরো দেওয়া আছে তিনটে গাছের ছবি দেওয়া আছে, লেখা আছে those are trees, এটা ঠিকঠাক দেওয়া আছে। এইবার ইনকারেক্ট করতে বলেছে, যেটা ইনকারেক্ট মানে ভুল আছে। ইনকারেক্ট মানে কি, ইনকারেক্ট মানে হচ্ছে ভুল, অর্থাৎ এখানে কোন সেন্টেন্সটা ভুল আছে। দেখো এখানে ঘুড়ি আছে কটা, একটা, অথচ এখানে লেখা আছে those are one kites. Those are one kites হয় না, যেহেতু একটা ঘুড়ি আছে, এটা অরিজিনালি হতো কি this is a kite, এটা হতো, কিন্তু এটা ভুল দেওয়া আছে, তাহলে আমাদের হয়ে যাবে কি দিস, এই যে those are one kites, খয়েরটা হয়ে যাবে ভুল উত্তর। এইবার পরেরটা দেখো তোমাদের দেওয়া আছে, পরেরটাতে কি দেওয়া আছে, ষোলো নম্বরে দেওয়া আছে কি, ষোলো নম্বরে আছে দুটো ঝুড়ি থেকে একটি করে শব্দ নিয়ে গঠিত অর্থপূর্ণ শব্দ কোনটি। এখান থেকেও একটা শব্দ নেবে, এখান থেকেও একটা শব্দ নেবে, দিয়ে দুটো মিলিয়ে একটা শব্দ তোমাদেরকে বানাতে হবে। যেমন দেখো রেল আর যদি আমি পথ নিই তাহলে রেলপথ হয়ে যাচ্ছে, তাহলে ঘয়েরটা হয়ে যাবে উত্তর রেলপথ। এখান থেকে রেল পেলাম, এখান থেকে পথ পেলাম। সতেরো নম্বরে নিচের কবিতার লাইনের লাইনটিতে শূন্যস্থানে কোন শব্দটি বসবে? শীতের শেষে ড্যাশ দেশে আবার ফিরে যায়, শীতের শেষে হিমের দেশে আবার ফিরে যায় হবে। আঠারো নম্বরে আছে fill in the blanks, tomatoes are, tomatoes are, টমেটোর কালার কি? টমেটোর কালার হচ্ছে রেড, তাই হয়ে যাবে টমেটোজ আর রেড হয়ে যাবে। উনিশেরটা কি দেওয়া আছে? কোনটি মাসের নাম নয়? এখানে শ্রাবণ মাস হয়, চৈত্র মাস হয়, মাঘ মাস হয়, কিন্তু শীত কোনো মাসের নাম নয়। শীত হচ্ছে কি? শীত হচ্ছে ঋতুর নাম, তাই এখানে উত্তর হয়ে যাবে গয়েরটা সি। কুড়ি নম্বরে কি আছে? Match column A and B and tick the option. এইবার কলাম এ এর সঙ্গে বি ম্যাচ করতে হবে। এলিফ্যান্টের সঙ্গে কি কি হয় দেখো, এলিফ্যান্টের সঙ্গে হাম্প মানে হচ্ছে কুঁচ, কুঁচ কি এলিফ্যান্টের থাকে? থাকে না। মেন মানে কি? কেশর, মেন মানে কেশর, সিংহর থাকে তোমরা জানো। স্ট্রাইপস মানে হচ্ছে যে ওই ডোরা কাটা দাগ, এটা কাদের থাকে? বাঘের থাকে। একমাত্র এলিফ্যান্টের কি থাকে? ট্রাঙ্ক, ট্রাঙ্ক মানে হচ্ছে সুর, তাহলে উত্তর হয়ে যাবে কি এলিফ্যান্টের সঙ্গে ট্রাঙ্ক, এইটা হবে ম্যাচিং, অপশান ক। পরের ভিডিওতে তোমরা সমন্বয় সাধনের সক্ষমতার উত্তর পেয়ে যাবে।